Hello guys, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন and আপনাদের দোয়া আশীর্বাদে আমিও খুবই ভালো আছি। আর আমি বর্তমান বিলাসীপাড়া আছি। আর এই এক সপ্তাহ ভিডিও দেখাই নাই, কিসের জন্য দেখাই নাই মানে আমার অল্প প্রবলেম আছিল। আর আগের একটা পেজ আছিল, পেজটা মানে খারাপ হয়ে গেছে, ফের বর্তমান নতুন করে একটা পেজ খুলছি, মানে 1-1.5 মাস ধরে কাম করতেছি। আর এই 1-1.5 মাসের মধ্যে কি মানে শিখলাম, কি জানলাম, কি এক্সপিরিয়েন্স আছে বা ফেসবুকের বিষয়ে কিছু কথা মানে 10-12টা কথা কমু, তা আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। তা আমি এখন বর্তমান দেশে আছে, এখন আমি মানে গাড়ি চালাই যামু আর মানে কথা কলা কমু, তা আপনারা সাথে থাকেন, মানে বাইক রাইডিং করবো আর কথা কোনা সব আর কি বিস্তারিত বলবো, তে আপনারা সাথে থাকুন।
তো চলুন ভিডিওটা শুরু করি। তো প্রথমে তো মানে বিলাসীপাড়া থেকে আর কি রওনা দিলাম, তার মানে এখানে বিলাসীপাড়া একটা শনি মন্দির, তো এই জায়গায় থেকে আর কি গেতেছি। তো ফেসবুকের মানে 10টি মানে কথা কম, তার মানে 1 নাম্বার কথা হলো কি, ফেসবুকের কাজ করলে গেলা মানে কন্টিনিউ কাম করে থাকা লাগবো। আর 2 নাম্বার কথা হলো তার মানে ডেলি আর কি সকালে বা বিকালে একটা করে ফটো দিবা আর দুইটা রিল দিবা বা 3 মিনিটের বেশি, 3 মিনিট 15-20 সেকেন্ড একটা লং ই দিবা। তে এদিকে মানে ডাইরেক্ট এসে আর কি কলেজ গেটটা ঢুকলাম, মানে বিলাসীপাড়া কলেজ, এটা একটা কলেজ, আমার ডান সাইডে একটা কলেজ আছে। আর সামনে তার মানে অল্প জাম দেখতেছি, সামনে মানে কি হইতেছে ওটা জানি না আর কিছু। তে গোষ্ঠী মারছে, এটা দিয়ে মামুরা খাড়া হয়েছে। মামুরা খাড়া হয়েছে কারণ আছে, ভিতরে অনেক কিবা একটা মিটিং হইতেছে, তো মিটিং হইতে থাকছে, আমি এটা মানে থানার মোড় দা যামু। তো অলরেডি আর কি থানা পাইলাম, তো থানার মোড়ে এটা এসে আর কি সাইড দা যামু। তো মানে ফেসবুকের বিষয়ে কথাটা হলো তার মানে ফেসবুকে কাজ করা গেলে কন্টিনিউ কাম করা লাগবো। আর মোটামুটি সকালে বা বিকালে ডেলি একটা করে মানে সকাল বিকাল দুইটা ফটো দিবা বা একটা রিল দিবা, আর 2 মিনিট, 3 মিনিট, 3 মিনিটের বেশি মানে একটা ব্লগ ভিডিও দিবা। আর এর মধ্যে কিছু মানে ক্যাটাগরি আছে, তার মানে যেগুলা বস্তু মানে তুমি ভিডিও মানে সকালে যদি দাও সকালে দেনা আর বিকালে যদি দাও বিকালে দেনা, মানে একটা টাইম আছে, টাইমটা দেখবা। আর বর্তমান তো টাইমের জন্য একটা সুবিধা দিচ্ছে ফেসবুকে যায় এরা, তার মানে প্রোফাইলে যায় এরা মানে মোর অপশনে টিপি দিবা, মোর অপশনে টিপি দেওয়ার পরে ওখানে দেখবা ইভেন্টে টিপি দিবা, মানে অনেক টাইম দেখাবো, মানে কত টাইমে ভিডিও বা photo upload দিলে গেলা মানে ভাইরাল হওয়ার চান্স থাকে, তো ওইটা ওখানে দেখাবো। তা আমি বেশি দিন মানে আপনারা কইতে পারেন যে মানে ফেসবুকের নিয়ম নীতিগুলা কি, তো নিয়ম নীতি মানে নিয়ম নীতি বলতে কিছুই না, আবার নিয়ম নীতি আছে, তার নিয়ম নীতি ভাবে মানে যে ফটো ছাড়া ভিডিও ছাড়া যেটা যে টাইমে ছাড়া ওইটাই ছাড়বা। আর তুমি যেগুলো ভিডিও টপিক নিবা বা ব্লগার বা প্রাঙ্ক বা রোস্টার যে কোনো যেটা মানে টপিক নিবা ওই টপিকের উপরে তোমরা ভিডিও বানাবে। তো একটা গাইডলাইন আছে বা ইয়ে আছে, গাইডলাইন যেটা হইলো মানে বেলেগের ভিডিও তুমি ছাড়তে পারবে না, বেলেগের ভিডিও বা বেলেগের তুমি ভয়েস তুমি দিলা, তার মানে ওইটা কপিরাইট বা ইস্যু আসবো। আর ওগুলা লেগেলা মানে রিচ এঙ্গেজমেন্ট এনা মানে ডাউন হয়ে যাবো।
মানে যত সম্ভব মানে নিজের কন্টেন্ট বা নিজের ভিডিও বানায় দিবা। আর নিজের ভিডিও বানাবার গেলে গেলা বা নিজের কন্টেন্ট যদি ভালো হয় সবাই ভিডিও দেখবো, আর নিজের কন্টেন্ট যদি ভালো না হয় মানে কেউ ভিডিও দেখবো না। আর আলখাতে যা বানাও বা ডেলখাতে যা বানাও সব ভিডিও আর কি দেখবো। মানে নিজের কন্টেন্ট থাকলে গেলা বড় বড় দামি গাড়ি বা এগুলা কিছু লাগে না, সবাই আর কি ভিডিও দেখে। আর আমি এই ভিডিওর জরিয়তে মানে এই বস্তুখানে বুঝাইতে চাইতেছি, তার মানে এই ভিডিও বস্তু মানে ব্যাংক সেট আপ কিভাবে করা লাগে, ব্যাংক সেট আপের বিষয়ে মানে অন্য একটা ভিডিও আমি আর কি বানাইয়া দিব। আর স্টার মনিটাইজ বা মনিটাইজেশন, রিকমেন্ডেশন এগুলার বিষয় মানে এত মানে এই একটা ভিডিও তো আর এতগুলো তো কোয়া সম্ভব না, মানে এই আর কি বেলেগ বেলেগ করে আর কি একটা একটা করে ভিডিও বানাই দিব। আপনারা যদি জানতে চান তাহলে আর কি ভিডিও বানাই দিব। আজকের ভিডিও মানে 10-12টা কথা কম, তার মানে অলরেডি দুটো 2 নাম্বার কথা কইছি, আর 3 নাম্বার কথাটা হলো তার মানে ফেসবুকে ফটো আর ভিডিও ছাড়ার একটা নিয়ম আছে। নিয়ম মানে হলো কি, কতজনে মানে ফেসবুকে ফটো ছাড়ে, ফটোর যেটা একটা টাইটেল আছে টাইটেলটা আর কি দেয় না, টাইটেলের জায়গায় বা কি বিষয় বা মানে একটা ফটো ছাড়লো, সকালে ছাড়লি বা গুড মর্নিং, বিকালে ছাড়লি বা গুড ইভিনিং বা এগুলা একটা নেহে, কতজনে নিয়ে আইরা ওই টাইটেলের জায়গায় ওই জায়গায় মানে হ্যাশট্যাগ লাগাই দেয়, ওই হ্যাশট্যাগটা ওটাই লাগান যাবো না। আর তার মানে ওইটা লাগালি গেলা বেশি একটা ই হয় না। আর টাইটেলের জায়গায় টাইটেল থাকবো, ডিসক্রিপশনের জায়গায় মানে ওটা ওই টাইটেলের নাম হানি দিয়ে এরা তারপরে মানে হ্যাশট্যাগ লাগাই দিবা। আর ভিডিও ছাড়লি গেলা ভিডিও মানে ওরকম টাইটেল দিবা, দিয়ে এরা ডিসক্রিপশনে হ্যাশট্যাগ লাগাবা। আর ভিডিওর কি কি বিষয়ে ভিডিও বানাইলা ওই বিষয়ে মানে অল্প উল্লেখ করে দিবা। আর ওই বিষয়ে অল্প উল্লেখ করে দিলে গেলা মানে মানে ফেসবুকের থেকে অল্প দেখতে ভালো লাগে। আর মানে ভালো লাগলে গেলা সবাই লাইক করে দেয়, শেয়ার করে দেয়, আর লাইক শেয়ার করে দিলে ভিডিওটা ভাইরাল হয়। আর 5 নম্বর কথাটা হলো তার মানে ভিডিও করবার চাইলে, ভিডিও ভাইরাল করবার চাইলে গেলা বহুত কিছু জানা লাগে। 5 নম্বর কথাটা তার মানে হলো উইকলি যেটা আছে উইকলি মানে 1 নাম্বার 2 নাম্বার ওইনা আছে, মানে উইকলি যায় মানে ওটা ফটো দেওয়া যায় না, ওটা মানে ছোট ছোট রিল দেওয়া লাগে। আবার কত না মানে মানে গাইডলাইন নিয়ে দেয় যে 7টা পাবলিক নিউ পোস্ট করবার কইছে, 5টা পাবলিক রিলস দিবার কইছে, বা 6-7টা কমেন্ট করবার কইছে, এগুলা মানে করা লাগে। আর 6 নম্বর কথাটা হলো তার মানে তো গাইস 6 নম্বর কথাটা হলো তার মানে আবার কতজন কইতে পারে যে একদিনে এত এক দুটা ফটো বা রিল ভিডিও দেওয়া আমার পক্ষে সম্ভব না, টাইম না। টাইম না হইলেও আর একটা মানে ইয়ে আছে, যখন তো কথা একটা সকালে ঘুমাতে উঠা হারো না, সকালে একটা ফটো দিব গুড মর্নিং, বা সকালে একটা ফটো তুমি ছাড়ো, তুমি সকালে মানে 8টায় সময় ছাড়বা, তোমার ঘুমাতে উঠতে মানে 9টা বাজে, ওইটা একটা কাম করা মানে রাইতে এই ফটোটা মানে শিডিউল পোস্ট করে থোয়া, মানে যখন আজকে 12 তারিখ আছে, কালকে হলো 11 13 তারিখ, 13 তারিখ মানে নিহা বা 8টা 30-এ দিবা, 8টা 30-এ সিস্টেম করে মানে শিডিউল পোস্ট করতেও পারবা।
আর 7 নাম্বার কথাটা হলো তার মানে ওই ফেসবুকের কয়টা মানে সেটিং আছে, সেটিং গোনা মানে অনেক মিডিয়া অপশনে যায় এরা মানে কয়টা ই আছে ওনা পাবলিক করে দিবা, তারপরে আন ই আছে, তারপরে ওই লাইক করে দিবা। তা আজকে তার মানে স্ক্রিন ভিডিও বানায় দিনে কি, আর নেক্সট টাইম স্ক্রিন ভিডিও বানায় দিমু। কারণ আজকে খালি জাস্ট মুখে কইলাম। আর মুখে কওয়ার একটা উদ্দেশ্য তার মানে ফেসবুক কয়েকদিন চালাইছি, ওটা চালাই মানে অল্প ই লাগছে, তারপরে আর কি এটা চালানো এটা বানাইছি। তে আমি এই এক সপ্তাহের ভিতরে, মানে এক সপ্তাহ তো না, মানে এই 1-2 মাসের মধ্যে আমি যা শিখছি মানে ওইগুলা আমি যা শিখছি তোমাদের তাই মানে শিখাইয়া যামু বা কইয়া যামু। আর ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের মানে অল্প শেয়ার করে দিবা প্লিজ। আর এটা আমার নতুন পেজ, মানে এটা কাম ধরছি। আর ভিডিওটা কেমন হয় এটা আর কি লাইক করে করতে ভুলবেন না। আর আমার ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে মানে ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, ওখানে যাবেন। আর ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া আছে। আর কেউ যদি নতুন ভিডিও দেওয়া থাকেন ফলো করে নেবেন প্লিজ। আর 9 নাম্বার কথাটা হলো তার মানে মিউজিশিয়ান লাইসেন্স দিছে, হে মানে গান বা রিংটোন লাগাইতে পারবেন। আর যার মিউজিশিয়ান লাইসেন্সটা দেয় নাই হে মানে গান লাগাবেন না প্লিজ। আমিও প্রথমেতে মানে আমাকে মিউজিশিয়ান লাইসেন্সটা দেয় নাই, আমি গান লাগাইছিলাম, আমার কপিরাইট ইস্যু আছে, আমি এগুলা আর কি ডিলিট করে দিছি। তো আপনি ওটা চেক করে নেবেন, আর কি ডিলিট করে দিবেন। আর 10 নাম্বার কথাটা হলো তার মানে ভিডিও কের মানে গ্রুপে শেয়ার করা যাবে না, আর কোনো মানে কে মানে লিঙ্ক দেওয়া যাবে না। এগুলা দিলে আর কি রিচ এঙ্গেজমেন্ট আসে না, আর এই রিচ এঙ্গেজমেন্ট যদি না বাড়ে মানে কন্টেন্ট মনিটাইজ দেয় না। আর গাইস, এই কয়েকদিন মানে ভিডিও দিনে গিয়ে তার মানে ভাই আমি আগে ভিডিও প্রথমে করে দিচ্ছি, আমার হলো পরে প্রবলেম আছিল। আর এখন মানে ধামাকা ব্লগ আসবো, তো তোমরা থাকবা, সঙ্গে থাকবা আর ভিডিওটা দেখবা। তার মানে আমি বর্তমান মানে ইয়ে যাবো, বরপাড়া যাবো, বরপাড়া থেকে গুয়াহাটি যাবো, গুয়াহাটি থেকে লখিমপুর যাবো, লখিমপুর থেকে অরুণাচল যাবো। মানে এই কয়দিন ধামাকা ব্লগ আসবো, ডেলি ব্লগ পাবা, ডেলি করবা। আর একটা বিয়া আছে, বিয়া খাইতে যাবো। মানে এই সবকিছু মানে ব্লগ আপনারা ফেসবুকে, ইউটিউবে, মানে ইনস্টাগ্রাম সব জায়গায় পাবেন। আর ভিডিও যদি ভালো লাগে থাকে মানে আবারও কই, অল্প প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাকে ফলো করে রাখবেন। তো ধন্যবাদ, আর সবাই ভালো থাকুন। তো গাইস, ফাইনালি আমি আইসা বাড়ি পাইলাম। তো আজকের মতন ভিডিও শেষ, বাই বাই।